দেখেন দুইটা হাঁস আনছে বাজার থেকে আপনাদের ভাইয়া আর আমার বড় ভাই ফারিয়ার আব্বুকে তো সবাই চেনেন। তো দুইজনা দুইটা হাঁস আনছে পিকনিক খাওয়ার জন্য। তো অনেকদিন পর, ওরে বাবা দেখেন কি পড়িচ্ছে না, ভাত খেলে নিয়ে আসে তো।
খাবার দিছে, খাওয়াইছে।
অনেকদিন পর আমরা পিকনিক খাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন।
মা, তুমি কি করছো?
আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি করছে দেখেছি না?
তো দেশ বা দেশের বাইরে থেকে
মামা, হাঁস পুরো না।
পূর্ব না,
না।
উঠবে না তো খাবো কি করে?
যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি,
আম্মু, আমার হাঁস পুরো না।
আমার ভিডিও কোনো
না, আমার হাঁস পুরো না।
জায়গায় ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার
না পুড়লে খাওয়া যায়?
মামা, এটা
সাথে। পূর্ব না, হ্যাঁ পূর্ব না। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে।
মা পুরো।
পূর্ব নেহা বাবু এতক্ষণে বুঝতে পারছে। তো নেহা বাবুর গায়ে জামা নাই, অত দেখাতে হবে না।
পুড়লে তো খাওয়া লাগবে।
নেহা বাবু আর বড় আম্মুকে বলতেছে, আমাকে বলতেছে যে আম্মু হাঁসটা পুরো না। তো হাঁসের মাংস আমরা সবাই পছন্দ করি, কিন্তু বাচ্চারা খায় না, হাড় হাড্ডি। তো আমার কাছে হাড্ডি ভালো লাগে, আমি হাড্ডি চাবাতে বেশি ভালোবাসি।
ভালোই লাগে, হ্যাঁ।
ভালো লাগে না ভাবি?
দেবে।
ভালোই লাগে। ধরেন এটা পাও তো, এটা তো কেন কেন হচ্ছে। তো
আমারটা ধরা লাগলো না, ওরটা ধরা লাগছে।
ভাবি একটা পুড়ছে, ভাবি ধরা লাগেনি, আমারটা ধরা লাগে। ও খড়ি ভাঙিচ্ছে, খড়িটা ভাঙা দেখা, ও সেই জোরে সেই জোর। অত আবার খড়ি দেখান কে, ফেলাইতে হবে।
সুইটি কাকি, আপু তো নেহার ভিডিও করছে।
লাগবে না।
হ্যাঁ, তো আমরা হাঁসটা পুড়তেছি, দুইটা হাঁসই এখন পুড়ে নেই।
আপু তো নেহার ভিডিও করছে।
পুড়ে নেওয়ার পর হাঁসটা পুড়ে আনে ভাবি একটা হাঁস বাছছে সুন্দর করে, আর আমি কাটলাম, সব কিছু বাছে দিছে। তো একটা মাংস হাঁসের অনেকগুলাই হয়েছে। তো আমরা বলছি যে দুইটা হাঁসি কি হাঁস, ছেলে হাঁস। তো একটা না, একটা কাটছি ছেলে।
কে মেয়ে হাসিবেন একবার আছে।
হ্যাঁ কি বানাইছে, তার মানে ভাবি কি বলতে চাচ্ছে।
ওই এক দুটা সাদা সাদা এক থাকে।
তো একটা ছেলে হাঁস, এখন এটা কাটবো বিসমিল্লাহ করে দেখি। তো ভাবিকে দেখায় কি ছেলে হাঁস। তো ছেলে হলে কি দিবেন?
500 টাকা।
ওই যে আমার ছেলে ওখান থেকে বলেছে কি 500 টাকা।
ছেলে হলে পিকনিক খাওয়া হবে
মেয়ে
আর মেয়ে হলে আমাদের
নাকি?
হলে খাওয়া হবে না?
দিয়ে যাবে, মেয়ে হলে আমাদের দিয়ে যাবে।
মেয়ে হলে হ্যাঁ,
হ্যাঁ মেয়ে হলে দিয়ে যাবো। তো দেখি কাটছি, তো দেখাই কোথায় থাকে, এখানে থাকে। এটাও ছেলে। তো আমি বলছি দুটাই ছেলে হাঁস। তো ভাবি করছে দেখি তো মেয়ে না ছেলে, এই যে ছেলে হাঁস।
দিয়ে যান।
ছেলে চেনার উপায় দুইটা লম্বা লম্বা থাকে, ওগুলা ছেলে হাঁস। আর মেয়ে হলে ডিম থাকতো।
আটি থাকে নাকি?
ঠিক আছে ভাবি বলছে।
তো আসলে আমরা এক জায়গায় থাকলে অনেক হাসি ঠাট্টা মস্করা করি, আপনারা কিছু মনে করবেন না।
ভালো বাংলা ভাষায় বুঝে দিলাম।
হ্যাঁ ওই তো ভাবি বাংলা শুদ্ধ ভাষায় বুঝে দিছে। তো দুপুর হয়ে গেছে, আমরা এগুলা কেটে বেছে ধুয়ে থবো না, ধুয়ে সবকিছু রেডি করে গোসল করবো আমরা, করে বৈকালে রান্না বাড়ি হবে। তো পিকনিকের ব্লগ আজকে আপনারা সবাই ভিডিও সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমরা পিকনিকে কি কি করি, আনন্দ মজা তো সবকিছুই থাকবে।
এ তুই গোসল করলে যা, যা ফস করে গোসল করলে আমি গোসল করবো যা।
তো আচ্ছা, তাহলে আমরা এই হাঁস কেটে বেছে নেই, তারপর আবারও পিকনিকের সময় রান্না করার সময় দেখাবো। আর এখানে আছে হাঁসের তেল, এই যে দেখেন তেল বাড়াচ্ছে। কে কে মাখপা আসো, তেল কে কে মাখপা? কেউ?
আপনি মাখেন।
আমি মাখবো? আচ্ছা, তো আমি কাটিচ্ছি তো মাখিচ্ছি, আমার হাতে ভরিচ্ছে না। তো আজকে আমরা হাঁসের মাংস দিয়েই পিকনিক খাবো। এই তো কাটা হয়ে গেছে, আর একটা হাঁস কাটলেই হবে। তো এরকমই থাকবো নাকি চিকেন? তো দেন এখন ক্যামেরা। অনেকটাক্ষণ পর আবারও ভিডিও বানাতে চলে আসছি। তো বলছিলাম তো আমরা পিকনিক খাবো, তো এখন সন্ধ্যা লাগছে, তো কাটা বাছা করছি, পেঁয়াজ রসুন, আবার পেঁয়াজ রসুন থেতা করে নিছি, বাতাসে তেজপাতা উড়ে পড়ে যাচ্ছে।
এটা পরে দেখবি মাতলা।
আর শুকনা মরিচ রসুনের কোয়া খুলে নিছি, আর মেলাগুলা ডাল সিদ্ধ করছি। আমি আবার আন্দাজ পাই না, এলা ডবল ডবল ডাল, তো মেলাগুলা সিদ্ধ করছি। তো বড় ভাইরা বলছে যে পাতলা ডাল করো, তো বেশি হয়ে গেছে, ভাবি আবার উঠায় রাখছে, রাখে ভাবি ডালটা ঘাটিচ্ছে, আর আমি এগুলা কেটে নিলাম। তো ডাল নাকি যত বেশি ঘাটবেন তত স্বাদ। তো অবশ্যই কমেন্টে জানায়েন তো সত্যি নাকি ডাল ভালো করে ঘাটলে বেশি স্বাদ হয়। আর যে ভাবি ডাল ঘাটিচ্ছে, গায়ে ছিটকে ছিটকে আসছে ডাল, তো পানি আছে, হ্যাঁ ওইটা নিচে দিয়ে আবার ধরে গেছে।
পানি আছে রে, পানি না থাকলে
তো আজকে ভাবিদের বাসায় আমরা সব রান্নাবাড়ি করব, যেহেতু আমার মাটির চুলাটা ভিজে গেছে, সেই জন্য আজকে ভাবিদের বাসায় থেকে পিকনিক শুরু। তো সবকিছু রেডি করে নিয়ে আমরা মাটির চুলায় যখন রান্না করতে যাব তখন আবার ভিডিও বানাবো। এখন সব ডাল ঘেটে টেটে সবকিছু করে রেডি করে নেই, এখন ক্যামেরা। তো
দেখ থাম।
এটা তিতুল,
দেখেন, হ্যাঁ পাতিল বসাইছি,
হ্যাঁ
এটা মলম, এটা দিবি, এটা দিবি, এটা
বিসমিল্লাহ আল্লাহ। পাতিলে পেঁয়াজ রসুন শুকনা মরিচ মশলা সব দিয়ে দিলাম।
ওই যে দেখ কি করছে,
হাঁসের কালা ভুনা হবে, কালা ভুনা।
কি গরম দেখো, এটা পড়ে গেলে পা পুড়ে, এটা পা পুড়ে গোস্ত উঠে যাবে,
তো একটু ভেজে নেই। আর বাবু ভাবিকে নিয়ে বসে আছে, একটু লাল লাল করে ভাজাটা হয়ে যাক।
পা পুড়ে গোস্ত উঠে যাবে। যাও না, ইয়া করো না,
আর নিচে না করে অফ করে।
হাঁসের।
অফ করে দেন আবার অল্প একটু।
মিথ্যা মাথা আমার মাথা।
তো মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেল, পেঁয়াজ। তো এখন গুঁড়া মরিচ, হলুদ, মশলা বাটা আর গোটা মশলা সুন্দর করে দিয়ে কষাই নিলাম। ভাবছিলাম যে মাটির চুলায় রান্না করতেছি, একটা গ্রামের বধূ হবো, একটা শাড়ি পরতে চালাম, কিন্তু খুঁজে দেখলাম আমার কোনো গ্রামের শাড়ি টাড়ি নাই।
শোনো শোনো শোনো।
এ সরে যাও, তেল ছিটকে পড়বে। তো দেখেন মশলাটা দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে, কষাচ্ছি তেলের উপরে। তো এখন এই যে হাঁসের মাংস, বিসমিল্লাহ, ওয়াও,
শিগগির আয়। ওই দেখ, ওটা কি করিচ্ছে দেখ, আয়। ওই যে দেখ, এটা কে খাবে? ওই যে ভিতরে একটা ইয়া খাচ্ছে,
কে খাবে? কি আছে
আমি দেখবো।
তুমি দেখো, ভিডিও
ওই যে দেখ, দেখা যাচ্ছে।
আমি মোবাইল দেখবো।
করতেছি যে আমরা পিকনিক খাচ্ছি না, দেখো দাঁড়াও।
হ্যাঁ, দেখো এখানে।
তো তোমার বড় বুকে দেখো শার্ট লাগছে মশলা।
ওরে আল্লাহ, তুই ঘুমাবি নাকি?
হ্যাঁ দেখবে মাঝখানে আমাদের কারেন্ট চলে গেছিল, কারেন্ট চলে যাওয়ার কারণে কি কি রান্না হয়েছে।
হয়েছে, বন্ধ করেন।
এই পাশে আমাদের পাতলা ডাল হয়ে গেছে, এই যে মসুরের পাতলা ডাল, আর এক পাতিল ভাত রান্না করা হয়েছে, আমার পিছনে আছে। তো অনেক দূরে।
মা,
হ্যাঁ মা,
গন্ধ লাগছে, বন্ধ করে দাও।
গন্ধ লাগছে, বন্ধ করে দিব তো, রান্নাটা হয়ে গেলে তো বন্ধ করে দিব। তো সুন্দর করে এখন মাংসটা কষাই নেই, এখন ক্যামেরা অফ করেন।
আপনি বন্ধ করেন।
দেখেন আমাদের রান্না হয়ে গেছে, হয় নাই কষানো হয়েছে, কি সুন্দর মাশাআল্লাহ তেল বের হয়েছে।
আমি বাসায় আছি মা।
হাঁসের মাংস মাটির চুলার রান্না এত স্বাদ। আর আজকে আবহাওয়াটাও সুন্দর, বাতাস উঠছে, তাও তো রান্না করতেছি চুলার পরে, গরম তো লাগবেই।
কৃষ্ণ বাসি
তো অল্প একটু পানি দিব, বেশি না, অল্প একটু পানি দিছি।
মোবাইল দেখছেন, মোবাইল দেখছেন, এটা মোবাইল নেবো, মোবাইল মোবাইল নেবো না কিন্তু আমার নেবো কিন্তু।
এখন সুন্দর করে আবারও নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ঢেকে রাখবো। পানি তো দিছি, নাড়ে সমান করে দিতে হবে না। তো যাক, হাঁসের মাংসটা বুঝি অনেক টেস্ট হবে, দেখে তো মনে হচ্ছে।
মা মা অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে।
টাটকা হাঁস, টাটকা মাংস। ভাবি আর আমি মিলে রান্নাবাড়ি করতেছি, আর বাচ্চারা সব দাঁড়া আছে, রাত হয়ে যাচ্ছে।
সুন্দর তো তোমার জন্য করছি। হ্যাঁ,
আমি বসে আছি, আমি রান্না।
বসে আছে ভাবি, ভাবি আর রান্ধিছে, ভাবি ভাত রান্না করছে, ভাত রান্না করে মার পাশাইছে।
বাড়িতে একা আচ্ছা মা আম্মু বুঝো তো, ওই এ বাবা ওই এ।
এই যে এখানে কতগুলা ভাত রান্না করছি আমরা, দেখেন অনেকগুলা মানুষ খাবো, তো সেই জন্য অনেকগুলা ভাত রান্না হয়েছে। তো আসলে আমরা অনেকদিন পর পিকনিক খাচ্ছি, আর আমার বাসায় মাটির চুলাটা ভিজা, তো বৃষ্টির পানিতে অনেকে দেখছেন ভিজে গেছে। তো ভাবির মাটির চুলাটাও অর্ধেক ভিজে গেছে, তাও ভাবির একটু জায়গা আছে দেখে।
আমার চুলাটা লেপা লাগবে রে।
আজকে সব পিকনিকের আয়োজন ভাবিদের বাসায়।
হ্যাঁ মোবাইল নিবো, আগে মোবাইল যাবে
আর খালি দিব না, আর দেওয়া লাগবে
না, দেয়া লাগবে।
আমাদের বাড়িতে যাবে নাকি বাড়ি থাকবে আমাদের বাসায় থাকবে।
আছে আছে রান্না করা হবে। আর নেহা বাবু বলতেছে আমার হাঁস কোথায় গেল, হাঁস?
দেখো দেখো।
তো নেহার বাবুর হাঁস তো রান্না হচ্ছে।
তোমার হাঁস রান্না করে খাবো আমরা।
না, খাও না।
খাবো না? কেন খাবো না? আমরা পিকনিক খাচ্ছি।
ওরে আল্লাহ, কি রে?
তা আচ্ছা, এখন ক্যামেরা অফ করে দেন। রান্না বাড়ি করে কোথায় নিয়ে আসছি দেখেন।
আমরা এবারে সিঙ্গাপুর থেকে থাইল্যান্ড।
এক বাসায় রান্না বাড়ি হয়েছে আর এক বাসায় খাওয়া দাওয়া হচ্ছে।
থামো, আর একটু ছোট হোক। হ্যাঁ,
তো ভাবি পানি আনে, দেখেন পানির ভিতরে বরফ দিয়ে চুবাচ্ছে কত সুন্দর করে। তো আসলে অনেক গরম, আমরা ঠান্ডা পানি খাই, তো বরফটা দিছে যেন গলে যায়। তো এ পাশে শসা আর লেবু কাটা হয়েছে,
ছোট হোক তাতে কি মা, ছোট হোক আর ছোট হোক, এটা ছোট হচ্ছে, তাতে ওখানে লাফাপাতে হবে, বড় তো লাফাবো না তো
আর এই পাশে সব বাচ্চারা বসে বসে আছে। এই তো এ নুসরাত, স্মরণে পিয়ালে ফোন করা লাগবে সোনিয়া। এই যে ভাত, হ্যাঁ তোমাদেরই হবে না।
আমাদের না, আমাদের তো হবে না।
এই যে হাঁসের মাংস রান্না হয়ে গেছে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। আর টেস্ট করছো, মজা হয়েছে?
টেস্ট করেছিলাম,
আর এই পাশে ডাল রান্না হয়েছে। তো ভাবিদের বাসায় রান্না করলাম, বড় ভাই করছে, শুধু আমাদের বাসাটাই কি মাখবে, তোমাদের বাসা মাখবে না? তো সেই জন্য এবার আনছি আমাদের বাসায়। দেখেন তো বারান্দাতে আমরা বসে থাকি এখন ফ্লোরের মধ্যে, এই যে বাটি ঘুটি সব নিয়ে বসে পড়ছি।
ভাঙেন দিন আপনি বাবু।
আর এই পাশে
হাত ধোয়া আছে নাকি?
কেবল পানি লেগে করে আলো।
হাত ধুয়ে আইছে।
দুয়াতে মাখেন।
তো আপনাদের ভাইয়া দেখেন ভাবির সাথে ইয়ার্কি করতেছে যে হাত ধোয়া আছে।
এই বাবা রে, বাবা রে, ওরা দেন,
আর নেহা এই পাশে বরফ খাওয়ার জন্য ব্যস্ত, দেখছেন এই যে বড় বরফ খাওয়ার জন্য একবারে ব্যস্ত।
ঢুকে দেন, ঢুকে দেন, এখানে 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 এখানে।
তুমি খাও। তো পানি অনেক কষ্ট করে ভাবি বরফটা ভাঙে নেহা বাবুকে দিছে।
কয়েল দেন না, কয়েল আছে।
তো এখন আমরা ভাত টাত বাড়বো, অনেক রাত হয়ে গেছে,
এই দুই বাবাটা বসে হয়ে গেল, বাইরে বসে।
বাচ্চাদেরকে খেতে দিব। তো আমার আব্বা, আপনাদের ভাইয়া, নেহা বাবু বসছে, আর বাচ্চারা এই পাশে তো আছেই, বাচ্চা পার্টি।
আপনি লড়াই হবে না মা, কয়দিন খুব খুব করেছো তুমি।
তো বাচ্চা পার্টি সবাই আমরা এরকম করে পিকনিক খাই। কার ছোটবেলার কথা মনে পড়ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার দুষ্ট বুড়ি খেতে বসছে, কেমন হয়েছে মা? ভালো?
কেমন কথা যায়?
একটু দারুণ দেখাও আন্টিদেরকে,
দারুণ কর,
হাত দিয়ে দেখাও,
কেমন করে কয়?
দারুণ দেখাও, দারুণ। হ্যাঁ তোমার খাওয়া হয়েছে? দাঁড়াও দাঁড়াও দেখাই। দেখেন এই পাশে দেখেন আমার বড় দুষ্ট বুড়ির কাণ্ড কারখানা দেখেন, কিচ্ছু খায় না। এই যে প্লেটে শসা নাও।
আমার শোনা দাওনি, লেবু দাওনি,
আপনাদের ভাইয়াকে আমি শসা লেবু দিতেই ভুলে গেছি।
আমি লিমন নিইনি।
নাও তুমি লেবু নাও। হাসি বাড়াচ্ছে তো নুসরাত খেতেই চায় না, খাওয়া দাওয়া সারে উঠে গেল। ফারিয়াও খায় না, অল্প করে নিছে। আর এই যে ফাতু বাবু কিচ্ছু খায়নি, সব কিছু প্লেটের মধ্যে সাজায় রাখছে।
খাবো না, না বিরক্ত বোধ।
রে আল্লাহ, হাসিচ্ছে দেখেন, ঝাল হয়েছে।
ঝাল হয়েছে সেজন্য খাচ্ছে না বাচ্চারা। কি ফেলতিছে নেহা? নেহা কি ফেলতিছে? দারুণ, বসেন, নেন, দেখা যাবে না, বসেন। তো ভাই আসছে, সবাই এখন বাচ্চাদেরকে দিছি, আমার আব্বা খাচ্ছে, আপনাদের ভাইয়া। এই যে আমার ভাই দেখেন কোন চিপার মধ্যে বসছে, আলাদা আলাদা জায়গায় সবাই, সবাই মাটিতে বসে থাকে, খাচ্ছি আমরা পিকনিক। তো দেখেন আমরা পিকনিক খাওয়া দাওয়া করলাম, সব বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ। তো আমিও এখন খেতে বসছি, ভাইয়া ভাবি আমি তো সবাই মিলেই খেতে বসছিলাম। তো ভাবির খাওয়া শেষ হয়ে গেছে, ভাবি বলতেছে আমার আজকে অনেক খাওয়া হয়ে গেছে, তো পেটটা ব্যথা করতেছে। তো সেই বলে আমরা গল্প ঠাট্টাই আর কি করতেছি। আর ফাতুবাবুও খেয়ে চেয়ারেতে বসে আছে, নেহা বাবুও দুষ্টামি করতেছে। আর এই পাশে দেখেন আমার ভাই তো আলাদা একটা জায়গায় খেতে বসছে। তো আমাদের বাসার বিড়ালটা দেখেন, আমার ভাই খাবার খেতে বসছে, তো সেখানেই বসে আছে, যে ওকে হাড্ডিগুলো দিচ্ছে আমার ভাই, তো সেগুলাই খেয়ে নিচ্ছে। তো বিড়ালটা সবসময় আমাদের বাসায় থাকে আর রাতের মধ্যে সোফাইতে যায় ঘুমায়। তো প্রচণ্ড রোদ আর গরম, আসলে পশু পাখিকেও গরম লাগে। তো ঠিকই দেখেন সবশেষে ভাবি বলতেছে এত স্বাদ হয়েছে হাঁসের মাংসটা, নাকি এত স্বাদ হয়েছে, ভাবিও অনেক খেয়ে ফেলছে। তো আমিও আবারও একটু ভাত ডাল একটু মাংস নিছি, তো নিয়ে চমক দিয়ে প্লেটের মধ্যে খেতে না জানি মজাই লাগলো। ছোটোবেলাতে বেশি করে ডাল নিয়ে ভাত খেতাম। কার কার আমাদের পিকনিক খাওয়া দেখে ছোটোবেলার কথা মনে পড়লো অবশ্যই কমেন্টে জানাবেন। তো খাওয়া দাওয়া শেষে অল্প একটু মাংস বাদছিল, তো ভাবিকে বললাম আপনি একটু নেন আর আমি একটু নেই। তো সেজন্য আমি একটু বাটিতে উঠাই নিচ্ছি আর ভাবিকে পাতিলেই দিয়ে দিব, যে যেহেতু ভাবিরই পাতিল। তো ভাবলাম যে আজকে সব পিকনিক খাইছি, ভাবির হাঁড়ি পাতিলেই পিকনিক খাবো। প্রতিবারে আমার হাঁড়ি পাতিলে পিকনিক খাই, আমাকেই শুধু কষ্ট করতে হয়। তো ওটা কষ্ট না, আনন্দ, এমনিতেই বললাম। তো সবশেষে খাওয়া দাওয়া শেষে ভাবি বললে একটু ডাল দে, তো ভাইয়া নাকি ডাল খাবে, তো অল্প একটু ডাল ভাবিও নিল। নিয়ে দেখেন খাওয়া দাওয়া শেষে সেভেন আপ আনছিল আমার ভাইয়া, তো সবাই মিলে একটা সেভেন আপও খালাম। তো আসলে অনেক খাওয়া হয়ে গেছিলো, একটু সেভেন আপ খালে খাবারটা নাকি হজম হয়, তো বলতেছি আর অনেক হাসি ঠাট্টাই আর কি করতেছি। তো আসলে আমি ভিডিওর মাঝে অনেকই কথাবার্তা বলে ফেলি, তো প্লিজ আমার কথাবার্তায় আপনাদের ভুল মনে হলে আমাকে ক্ষমা করে দিবেন। তো আমি অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। তো যাই হোক, সব শেষে ভাবিকে ডাল ভাত দিয়ে দিলাম। তো ভাবি বলতিছে এত ভাত আমি নিব না, তুই নিয়ে নে, সকালবেলা আমাদের ভাত খায় না, রুটি বানাতে হবে। তো আমি বললাম আমরা তো অত গরু নাই, অত ভাত নিয়ে কী করব।
তো ভাবি বলল আচ্ছা অল্প একটু নিয়ে। তো আমি ভাবিকে বললাম অল্প একটু ভাত নিয়ে যান, আপনার ছাগল আছে খেতে দিন। তো ভাবিকে হাঁড়ি পাতিলগুলো দিয়ে দিলাম যে খাবারগুলো ঢেলে নিয়ে সকালবেলা মাঝে নিয়ে যান, গেট আউট। আসলে ভাবির সঙ্গে আমি অত ছোট হয়ে অনেক ইয়ার্কি ঠাট্টা করি, ভাবি কখনো কিছু মনে করে না। তো আমাকে বড় বড় বোনের মতো ভালোবাসে, আর আমি ভাবিকে বড় বোনের মতোই সবসময় ভালোবাসি, আর আমাকে ছোট বোনের মতো ভালোবাসা দেয়। তো ভাবিও সব নিয়ে চলে গেল। এখন রাত 1টার মতো বাজে। তো আমিও সব কিছু রেখে দিয়ে আবারও ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে আবারও বলতেছি প্লিজ মাফ করে দিবেন। তো আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াশ করে দেখবেন। আপনারা আমার পাশে থাকলে আমারও পথ চলা সহজ হবে। তো আমি যাদের ভিডিও দেখি, ইউটিউবে আমরা কাজ করি, অনেক কঠিন ভিডিও বানানো। তো যাদের ভিডিও দেখি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকার চেষ্টা করি। তো সবাই সবার খেয়াল রাখবো, সবাই সবার পাশে থাকবো, তাহলে একসঙ্গে এগিয়ে যাব। তো সবশেষে আবারও বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আজকে যারা নতুন দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো প্লেটগুলো ওখানে রেখে দিলাম মাজার ওখানে, যে সকালবেলা উঠে ধুয়ে নিব। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।